আমার মতো এত সুখী নয় তো কারো জীবন স্নেহ ভালো জডানো মায়ার বাদন জানিয়ে বাদম ছিঁড়ে গেলে ক আসবে আমার মর আমার মতো এত সুখী নয় তো জীবন নয় জীবন বুকে দরে যত ফুল ফুটালা সে ফুলের কাটা ছা কি পেলা ভাগ্যের পরিহাসের বুকে দরে যত ফুল ফুটালা সে ফুলের কাটা ছাড়া কি পেলা ভাগ্যের পরিহাসেরিনা কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ আমার মত এত সুখী নয় তো কারো জীবন নয় তকার জিভন চার ধিকে নিরাসার বালোচ কিযাসায় বেদে ছিয় খেলাগন সক্ন বেংগে ধিতে লজা চার নিরাসার নিরা কি সায় বেদেছিয়ে খেলা গপ্ন বেঙে দিতে ল জ কেন মমতার কানে কেদে মৰে বেদনাৰ কথা খ নয় তো কারো জীবন কি আদর স্নেহ ভালো ভরানো মায়ার বাদ ঝড়ো মায়া